যারা আমরা পিছনে আছি ভাই, সামনে আসি, সামনে সামনে আসেন, পিছনের ভাইরা সামনে আসেন, সামনে আসেন। সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আয়োজনে আজকে আমরা বিক্ষোভ মিছিল করব, সমাবেশ করব। আমাদের দাবি হলো ফিলিস্তিনকে ইসরায়েল মুক্ত করতে হবে। আমরা বলতে চাই, গাজাবাসী হাজার বছর ধরে গাজায় থাকে, ফিলিস্তিন মুসলমানদের আবাসভূমি। এখানে ষড়যন্ত্র করে ইসরায়েলকে জারজ রাষ্ট্র গঠন করার সুযোগ করে দিয়েছে পৃথিবীর মোড়লরা। আমরা বলতে চাই, ইসরায়েল পৃথিবীতে জারজ রাষ্ট্র, ইসরায়েলের অস্তিত্ব বাংলা পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল। এই ইসরায়েলের বিরুদ্ধে গোটা পৃথিবীর শান্তিকামী মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। গোটা পৃথিবীর মানুষ আজকে বিক্ষুব্ধ। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার এখনই সময়। আমরা আরো দেখতে পেয়েছি, ইসরায়েলের বন্ধু রাষ্ট্র হলো আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া, ভারত। ইসরায়েলের যেই চরিত্র, ইন্ডিয়ারও সে একই চরিত্র। সুতরাং ইন্ডিয়া ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, সংগ্রাম চলতেই থাকবে। আমরা শাহাদত বরণ করব, কিন্তু ইন্ডিয়া ইসরায়েলের সাথে কোনো আপোষ করতে রাজি না। আমরা হামাসকে বাংলাদেশে দেখতে পাই। ইন্ডিয়ার গোলাম ছিল বাংলাদেশের হাসিনা সরকার, সে হাসিনাকে পুনর্বাসন করার উদ্যোগ নেওয়া হয়েছে। পরিষ্কার বক্তব্য আমাদের, ইন্ডিয়ার দালাল হাসিনাকে যারা পুনর্বাসন করতে চাইবে, বাংলাদেশে তার স্থান হবে না, তাদের রাজনীতি বাংলাদেশে চলবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, কিছুক্ষণের মধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে মিছিল পূর্ব সমাবেশ শুরু হবে। আমাদের মহানগর সভাপতি, সেক্রেটারি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর গণহত্যা জারজ রাষ্ট্র ইসরায়েল যেভাবে চালিয়ে যাচ্ছে, সারা বিশ্বের মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধভাবে সামরিক হস্তক্ষেপ করে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল নামক জারজ রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দিতে হবে। ভারত সরকারকেও বলছি, আপনারা ইসরায়েলের ভূমিকা নিয়ে আমাদের মুসলমান ভাইদের উপর যেভাবে নির্যাতন চালাচ্ছেন, আমাদের মসজিদগুলো ভেঙে দিচ্ছেন, আমাদের মুসলমানদেরকে গুলি করে হত্যা করছেন, মনে রাখবেন, বাংলাদেশের তিন দিক থেকে আমরা রয়েছি। যদি আপনার দিকে আমরা জিহাদের কাফেলা নিয়ে রওনা দিই, আমরা দিল্লি দখল করে কালেমার পতাকা উড্ডীন করবো ইনশাআল্লাহ। সাবধান হয়ে যান মোদি, ভারত সরকার, যদি বাংলাদেশের মুসলমানরা যদি লং মার্চ করে তোমাদের দিকে যায়, তোমাদের ভারত ভেঙে খান খান হয়ে যাবে। এই,
ওদিকে মানুষগুলো যাইব কি? বুঝলেন না? সামনে যে মানুষগুলো আছে, তারা তো ঘুরে আবার সামনে দাঁড়ায়। এখানে আসলে ভালো হতো।